নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে কার্গো জাহাজের ধাক্কায় ডুবে যাওয়া মুন্সিগঞ্জগামী ML Afsar Uddin নামের যাত্রীবাহী লঞ্চটি ১৫ ঘন্টা পর উদ্ধার করেছে BIWTA এর উদ্ধারকারী জাহাজ প্রত্যয়। তবে লঞ্চের ভেতর কোনো মরদেহ পাওয়া যায়নি। নারায়ণগঞ্জ থেকে সৈয়দ সিফাত লিঙ্কনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে কার্গো জাহাজের ধাক্কায় ডুবে যাওয়া মুন্সিগঞ্জগামী ML Afsar Uddin নামের যাত্রীবাহী লঞ্চটি ১৫ ঘন্টা পর উদ্ধার করেছে BIWT এর উদ্ধারকারী জাহাজ প্রত্যয় ও BIWT এর উদ্ধারকারীরা লঞ্চটির ভেতরে তল্লাশি চালায়। ওই সময় লঞ্চের ভেতরে কোনো মরদেহ পাওয়া যায়নি। তবে সকাল 10:30টায় আরও একটি লাশ পাওয়া গেছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭ জনে। স্বজনদের দাবির প্রেক্ষিতে আরও ৫ জন নিখোঁজ রয়েছে। তীরবর্তী এলাকায় এখনও স্বজনদের ভিড় করতে দেখা গেছে।
এখন আল্লাহর কাছে একটাই চাওয়া, জীবিত হোক মৃত হোক, অন্তত ওরা যেন পাওয়া যায়।
আমার বাবি লাশও পাইনি, কোনো লাশ এখানে দেখিনি। আমার বাবিকে আজও পাচ্ছি না। আমার বাবি না উম্মে কারণ ফাতেমা, উনি প্রধান শিক্ষক, হারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সোনারগাঁ।
অন্যদিকে নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ রুটে অনির্দিষ্টকালের জন্য লঞ্চ চলাচল বন্ধের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন লঞ্চ মালিক সমিতি। এছাড়াও বেপরোয়াগামী সিটি গ্রুপের কার্গো জাহাজের কর্তৃপক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ করতে গেলে তা নেয়নি বলে ক্ষোভ প্রকাশ করেন মালিক নেতৃবৃন্দ।
তো ওই জায়গায় কোনো মালিককে আসামি করা হয় নাই। এবং আপনারা লক্ষ্য করছেন নারায়ণগঞ্জে ৫টা ঘটনা ঘটছে, কোনোটার উল্লেখযোগ্য বিচার হয় নাই, শাস্তি হয় নাই। ওনার মামলা নিল না গেলে।
এদিকে যারা নিখোঁজ রয়েছেন তাদের উদ্ধারে নদীর তলদেশে ও নদীর কয়েক কিলোমিটার এলাকা জুড়ে তল্লাশি করা হচ্ছে বলে নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক তানহারুল ইসলাম।
আমাদের ফায়ার সার্ভিসের ডুবুরি টিম সেখানে চেক করেছে, সেখানে কোনো ডেড বডি পাওয়া যায়।
এর আগে লঞ্চ ডুবির ঘটনায় ৬ জনের মরদেহ তাদের স্বজনদের কাছে হস্তান্তর করেছে নৌপুলিশ। তারা হলেন জয়নাল ভূঁইয়া, আরিফা আক্তার ও তার ছেলে শিশু সাফায়াত, সালমা বেগম, তার মেয়ে ফাতেমা ও Smriti Akter. Nayanmoni, Ananda TV, national desk.